বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ধনী এবং সম্ভবত সবচেয়ে রাজকীয় জীবনযাপন করেন যে ব্যক্তি, আপনি নিশ্চয়ই তার নাম শুনেছেন। তিনি হচ্ছেন মুসা বিন শমসের। তিনি তার স্বাক্ষরের জন্য চব্বিশ ক্যারেট স্বর্ণ নির্মিত এবং সাত হাজার পাঁচশোটি হিরেখণ্ড দ্বারা বানানো কলম ব্যবহার করে থাকেন। প্রিন্স মুসা নিজের নাম দিয়ে ঘড়ি ব্যবহার করেন। পুরো পৃথিবী জুড়ে এই ঘড়ি আর দ্বিতীয়টি নেই। পঞ্চাশ লাখ ডলার দামের যে ঘড়িটি ব্যবহার করেন, সেই বিশেষ ঘড়ি তৈরি করতে সময় লেগেছিল সাতাশ মাসেরও বেশি। প্রিন্স মুসা যে আংটি ব্যবহার করেন তার দাম দশ লাখ ডলার। এমনকি এক পোশাক দুইবার ব্যবহার করেন না প্রিন্স মুসা বিন শমসের। তিনি গোসল করেন নির্জলা গোলাপ পানি দিয়ে। তার দেহরক্ষী রয়েছে সর্বমোট চল্লিশ জন। এই চল্লিশ জনের মধ্যে রয়েছে চারজন সশস্ত্র নারী দেহরক্ষী। এমনকি অবিশ্বাস্য বিলাসবহুল জীবনযাপন করে থাকেন তিনি। বিশ্বব্যাপী প্রিন্স অফ বাংলাদেশ নামে পরিচিত এই ধনকুবেরের জীবনের গল্প এবং তার ব্যাপারে অজানা অবাক করা তথ্য জানতে ভিডিওর সাথেই থাকুন শেষ পর্যন্ত। মুসা বিন শমসের উনিশশো পঞ্চাশ সালের পনেরোই অক্টোবর ফরিদপুরের মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
তিনি ছাড়াও আরও তিন ভাই ও বোন রয়েছে। মুসা বিন শমসের তার ভাই বোনদের মাঝে তৃতীয়। তার বাবা শমশের আলী মোল্লা ব্রিটিশ শাসনের এক বড় কর্মকর্তা ছিলেন। রাজধানীর অভিজাত গুলশান এলাকায় এক সুদর্শন প্রাসাদে প্রিন্স অফ বাংলাদেশ মুসা বিন শমসের বসবাস করেন। আর তার প্রাসাদের সাজসজ্জা চোখ ধাঁধানো। লিভিং রুম সহ প্রাসাদের গুরুত্বপূর্ণ স্থানে আছে বড় বড় দ্যুতিময় অসংখ্য ঝাড়বাতি। সেসব ঘরগুলোর মাঝে মহামূল্যবান ঝকঝকে কার্পেটে মোড়া লিভিং রুমের আকর্ষণ আরও বাড়িয়ে দিয়েছে। সব মিলিয়ে পরিণত হয়েছে এক রাজপ্রাসাদে। মুসা বিন শমসেরের লাইফস্টাইল, আয়োজন আর যাবতীয় কর্মকাণ্ড সবকিছুই যেন ফাইভ স্টার। তার বিপুল সম্পদরাশি কিংবা তার চালচলন সব মিলিয়ে যেন রহস্যের শেষ নেই। তার বিপুল সম্পদরাশি কিংবা তার চালচলন সব মিলিয়ে যেন রহস্যের শেষ নেই। প্রায় তিন দশক ধরে এক রহস্যের নাম মুসা বিন শমসের। কেন তিনি প্রিন্স আর তার বিপুল সম্পদের উৎসই বা কী, সেসব তথ্য এখনও রয়ে গেছে অজানা। একজন বাংলাদেশি মানুষের এরকম বিলাসবহুল জীবনের গল্প যে কাউকে সত্যিই চমকে দেবে, মনে হবে অবিশ্বাস্য।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।